মাশাআল্লাহ কত সুন্দর ওয়েদার। হ্যাঁ, বৃষ্টি নাই, রোদ নাই, বাট মেঘ আছে, মেঘ আছে, একটা ঠান্ডা বাতাস আছে, একটা বাইক আছে, আর ফাঁকা রোড আছে। Life is beautiful. মনে হইতেছে না বাসটা একটু বাঁকা হয়ে চলতেছে, নাকি আমি ভুল দেখতেছি? বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসতেছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. আমি আছি এখন লালমনিরহাটে, ঢাকার উদ্দেশ্যে বের হচ্ছি। অনেক সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা দিন। প্রতিদিন বৃষ্টি হয় এই টাইমে, বাট আজকে আল্লাহর রহমতে বৃষ্টি নেই। যদিও বৃষ্টির প্রিপারেশন নেওয়া আছে, যে ব্যাগ ট্যাগ সুন্দর করে বাঁধছি, আর পলিও নেওয়া আছে ইন কেস যদি বৃষ্টি হয়, সাথে সাথে পলিথিন বের করে কি ব্যাগটা প্যাকেটিং করে তারপরে হচ্ছে ইয়া করতে হবে। তো এখন আমি নিব ফুয়েল, ট্যাঙ্কিটা লোড করতে হবে, তারপর ট্রিপ মিটারটা জিরো করতে হবে, তারপরে মোটামুটি রওনা দিতে হবে। বাইক ফুললি ওকে, জাস্ট বাইকটা ধোয়া হয়নি। বাইকটা আপনারা দেখছেন যে একটু ময়লা ময়লা, because ধুইতে চাইছিলাম, পরে ভাবলাম যে রাস্তাঘাটে কাদা টাদা থাকবে, ওই ঢাকায় যে আমার আলটিমেটলি ধুইতেই হবে বাইক, তো এই কারণে আর কি বাইকটা একটু অপরিষ্কার। ইন্নালিল্লাহ, বাইকটা একটু অপরিষ্কার আছে, ঢাকায় যেয়ে ধুয়ে নিব ইনশাআল্লাহ। অ্যান্ড আমার হ্যান্ড গ্লাভসগুলো রেখে আসছি, এটা ভাইয়ার হ্যান্ড গ্লাভস, আর এই হ্যান্ড গ্লাভসগুলো কেন জানি না একটু টাইট হচ্ছে। ওর হাত কি আমার থেকে ছোটো নাকি? অনেক দূরের রাস্তা, অলমোস্ট চারশো কিলোমিটার মতো রাইড করতে হবে, তো বাইকটাকে আর কি একটু সাবধানে চালাইতে হবে। প্রপারলি ঘুমাইছি, ঢাকা থেকে আসার সময় না ঘুমায় রওনা দিয়ে আমি বুঝছি যে না ঘুমায় কখনো লং রাইড করা উচিত না। ফুল করে দেন একদম, ফুল বলতে একদম টান টান করে না, একটু ফাঁকা রাখলে হবে। হয়েছে হয়েছে হয়েছে, রাখেন রাখেন, হয়েছে হয়েছে। তো মুস্তফির হাট পার হয়ে গেছি, অ্যান্ড আমার আরও তিনটা ফ্রেন্ড যাওয়ার কথা ছিল, ওরা হচ্ছে রংপুর থেকে রওনা দিছে। আমার একটু লেট হচ্ছিলো, এই কারণে ওদেরকে আমি বলছি তোরা আগা, সামনে যেয়ে দেখা হবে। বগুড়ায় সম্ভবত ওরা ওয়েট করবে, সো ওইখানে মেবি মিট আপ হবে, না হলে প্যারা নেই, আস্তে আস্তে একা একাই চলে যাব। গরমটা একটু বেশি, উইন্ড ব্রেকার পরছি, জুতা মোজা, অনেক দিন পরে আর কি রাইডিং গিয়ার্সগুলো পরছি সব কিছু, যার কারণে একটু গরম লাগতেছে। আর হেলমেটটাতে ক্যামেরা মাউন্ট করার কারণে হেলমেটটার ওয়েটও বাইরে গেছে, এই কারণে কিছু দূর গেলে হয়তো বা ইউজ টু হয়ে যাব সব কিছুর সাথে।
মাত্র তিস্তার টোল দিলাম, আর আফসোস করতেছিলাম রোদের কারণে, আর দেখেন এখনই মেঘ করছে, আল্লাহ জানে সামনে কোথাও বৃষ্টি পাবো কি না। বৃষ্টি হলেও প্যারা নাই, ব্যাগের মধ্যে একটা পলিথিন আছে, বড় ব্যাগটা জাস্ট খুইলা দেন হচ্ছে পলিথিনের ভিতরে ঢুকানো যাবে, ঢুকায় আবার বেঁধে নিব। আর সামনে যদি বেশি প্যারা হয় তাহলে কোথাও থেকে একটা রেইনকোট নিয়ে নিতে হবে আর কি। বাট যাইতে হবে আমাকে চারটার আগে ঢাকায় নিয়েও পৌঁছাইতে হবে। ওরে বাপ রে বাপ, তিস্তায় তো ভালোই পানি। আর ওই যে তিস্তার সেই পুরাতন ব্রিজ, এটা কিনা দুইশো বছরের উপরে বয়স হয়ে গেছে। বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসতেছে, what the heck man. এখানে ওয়েট করতে হবে, বৃষ্টিতে যাওয়া যাবে না। এখানে কিছুক্ষণ ওয়েট করবো, বৃষ্টি থামুক। বলতে বলতে বৃষ্টি চলে আসছে। পলিথিন লাগাই সেট আপ করে নিলাম, বৃষ্টির আসতে ধরে আসে নাই না কেন, আবার কখন বৃষ্টি আসবে না আসবে তার কোনো ঠিক নাই। সো এই কারণে আর কি এখন সেট আপ মোটামুটি রেডি। হ্যান্ড গ্লাভসটা ব্যাগের ভিতরে ঢুকাইছি, কজ আপাতত হ্যান্ড গ্লাভসের দরকার নাই। আমার খুব বেশি ভিডিও করা হয়নি আজ পর্যন্ত। বাবালি ভাই, ট্রাকগুলা যখন বাস, বড় বড় বাসগুলা যখন পাশ দিয়ে যায়, মনে হয় একটা বাতাস থাপ করে বাড়ি মেরে যায় লিটারেলি। স্পিড চেক করতেছে, স্পিড গান নিয়ে দাঁড়ায় আছে ভাই, দেখছেন? সো যারা হাইওয়েতে চলাফেরা করেন একটু সাবধানে টানাটানি করবেন, কজ পুলিশ এখন যেখানে সেখানে স্পিড গান নিয়ে দাঁড়ায় থাকে। একটা গাড়ি আটকাইতে ধরলো, সিগন্যাল দিছে, গাড়িটা টাইনা চলে গেল। বাট আমাকে কেন জানি পুলিশ ধরেই না। আমি চাই যে একটু আমাকে ধরুক, একটু কন্টেন্ট টন্টেন্ট নিব, পুলিশ ধরেই না আমারে। এটা কি ভাই, আল্লাহ আল্লাহ, গাড়িটার মনে হইতেছে না বাসটার একটু বাঁকা হয়ে চলতেছে নাকি আমি ভুল দেখতেছি? হ্যাঁ এটা কি ভাই, আবার আল্লাহ আল্লাহ আল্লাহ, আবার দুই পাশ দিয়া গাছ পাতা বাইর হয়ে রইছে। ও হো, মনে হয় বাড়ি খাইছিল। আর ভিএসটা না এটা, না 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 সততা। এনিওয়েজ জিনিসটা দেখেন, বাঁকা হইয়া কি সুন্দর বেবি স্টেপে আগাচ্ছে। অ্যাক্সিডেন্ট হয়েছিল, মাশাআল্লাহ কত সুন্দর ওয়েদার। হ্যাঁ, বৃষ্টি নাই, রোদ নাই, বাট মেঘ আছে, এই মেঘ আছে, একটা ঠান্ডা বাতাস আছে, একটা বাইক আছে, আর ফাঁকা রোড আছে। Life is beautiful. O.